মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের সোফা ভাই,
জি ভাই, তেরো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের সোফা দিতেছি।
আবার ফাইভ সিট।
জি, পাঁচ সিট।
আর ভাই এটাই আগে দেখি, হ্যাঁ এটাই আগে দেখি।
তাহলে ওইটাই দেখাই আমি, এই যে যেমন এটা টু সিট, তারপর ওয়ান সিট, তারপর টু সিট, এটা হচ্ছে পাঁচ সিট তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ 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 মাত্র বারো তেরো হাজার পাঁচশো।
যেমন এই যে আরেকটা কালার, এটাও কিন্তু পাঁচ seat, two seat one seat two seat, এটার দামও তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ হুম মাত্র। এই যে দেখেন আরো কত সুন্দর সুন্দর সোফা।
তারপর আমার এই পাশে হচ্ছে একটা সোফা, হলুদ কাপড়ের ব্রিজ হাতের সোফা, এটা কিন্তু সামনে কোনো হাইসা নাই, টু টু ওয়ান পাঁচ সিট, এটা বিশ হাজার টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা আছে ভাই।
যেমন এটা হচ্ছে সামনে হাইসা আছে, সিটটা হচ্ছে প্লেন করা, এটা ব্রিজ হাতের সোফা বলে সেগুন কাঠ দেয়া, এটা হচ্ছে বাইশ হাজার টাকা।
হুম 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 এই যে দেখেন আরো অনেক ডিজাইন আছে।
তারপরে আমার এই পাশে আরেকটা সোফা হচ্ছে, এটা চাঁদ হাতা, এটা টু টু ওয়ান পাঁচ সিট, এটার দাম বাইশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা ভিউয়ার্স এইদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফা।
জি, এটা হচ্ছে নিম কাঠের সোফা, টু টু ওয়ান পাঁচ সিট, সুইট ভেলভেট কাপড়, এটা চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ চব্বিশ হাজার টাকা।
জি, তারপরে আরো সোফা আছে।
ভিউয়ার্স অভাব নাই ভাইদের এখানে সোফার, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি জি,
আরো দেখি ভাই।
এই যে একটা সোফা আছে, এটা রাউন্ড হাতা টু ওয়ান টু, এটার দাম রাখবো আঠারো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই এই বিষয়ে এই বিষয়ের ডিজাইনটা দেখাই দিয়ে যান দর্শকদেরকে।
তারপর তারপরে এই পাশে হচ্ছে একটা টু ওয়ান হাতা সোফা, এটা টু টু ওয়ান চব্বিশ হাজার টাকা।
হুম ওকে তারপর দেখি।
তারপরে এই পাশে আর একটা রাউন্ড সোফা আছে, এটাও সেগুন কাঠ, এটা পাঁচ সিট আঠারো হাজার টাকা।
হুম এই হারিকেন সোফা ভাই।
হারিকেন সোফাটা পঁচিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা মানে অনেক কালেকশন আছে ভিউয়ার্স, যারা দেখানো সম্ভব না, যারা নিতে চান ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
যে অনেক ডিজাইন আছে, এক ভিডিওতে তো দেখানো সম্ভব না।